গুড মর্নিং সকলকে। তো সকাল সকাল আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। আর এখন হচ্ছে চা, তো একটু চা খেয়ে নিই। আজকে অনেক কাজ আছে, সকাল থেকেই শুরু করে দিতে হবে কাজ করা। চলুন, হয়ে গেছে মোটামুটি, চা ফুটেও গেছে। আজকে সকাল থেকেই একটু মেঘ মেঘ করেছিল, এখন আবার মনে হচ্ছে একটু রোদ উঠবে। বৃষ্টিও পড়েছে এক দু ফোঁটা। আর আমার মানি প্লান্টের গাছটা দেখুন কত বড় হয়ে গেছে, ও ওইদিকে চলে গেছে। আর এখান থেকেও কত ডাল বার করেছে এই যে। রোজ সকালে ঘুম থেকে উঠে কিন্তু আমার একই রুটিন, চা খাওয়ার সময় কিন্তু আমি বসে বসে একটুখানি গান শুনে নিই আর তারপর সারাদিনের কাজ শুরু করি। কালকে তো মামার বাড়ি থেকে চলে এসেছি আর এখন সকালে টিফিন করতে বসেছি। এখন বাজে সকালে 10:30। আর ভাত আলু ভাতে দিয়েই সকালে টিফিনটা করে নিচ্ছি। এই যে ভাত আলু ভাতে নিয়ে চলেও এসেছি। যেহেতু কয়েকদিন বাড়িতে ছিলাম না, তো বাইরে নানান রকম টিফিন খাওয়া হচ্ছিল। বাড়িতে এসে আবার আলু ভাতে ভাত কিন্তু শুরু করে দিয়েছি খেতে। এখন হচ্ছে রান্না, আর এখন হবে আলু ভাজা। তো এই আলু ভাজা কাটা হয়ে গেছে, দিয়ে দিই এর মধ্যে। এই খেতে বলে আমি পালিয়ে যাই। বেশিরভাগ বড় বড় রান্নাগুলো মাই করে, তো ছোটোখাটো কয়েকটা রান্না যেগুলো আমি হেল্প করতে পারবো সেগুলো আমি একটু মাকে হেল্প করে দেওয়ার চেষ্টা করি। মামার বাড়িতে ছিলাম বলে অনেক জামা কাপড়ের মধ্যে রয়েছে, সেগুলো এখন সব বার করে জায়গা জিনিস জায়গায় রাখতে হবে, আর কিছু জিনিস এখান থেকে কাচতে হবে। তো দেখা যাক, আর এত বড় ব্যাগ, অনেক কিছুই বেরোবে এর থেকে। ব্যাগটা নিয়ে গেছিলাম, এটা কাচতে হবে।
2-3 দিনের জন্য কোথাও গেলেও কিন্তু অনেক জিনিস একসাথে নিয়ে যেতে হয়। তো এই ব্যাগটার মধ্যে অনেক কিছু ধরে যায় বলে এই ব্যাগটাই নিয়ে যাই, আর কাঁধে নিতেও কিন্তু বেশ সুবিধা হয়। দেখছেন একটা করে জিনিস বেরিয়েই চলেছে। এই যে ব্যাগ থেকে এতগুলো জিনিস বেরিয়েছে, এবার এগুলো জায়গায় রাখতে হবে, কিছু কাচতে হবে। আমার যেহেতু নেল পলিশ খুব পছন্দের, এই দেখুন লাইন দিয়ে নেল পলিশ সব সাজিয়ে রেখেছি। এগুলো ভালো আছে, মানে সবেতেই আছে ভালো, এগুলো একটাও শুকিয়ে যায়নি। তো আরও বাকি আছে, সেগুলো অন্য জায়গায় রেখেছি, সেগুলো অবশ্য শুকিয়ে গেছে, কিন্তু শুকিয়ে গেলেও আমি সেগুলো ফেলি না। আমার খুব ভালো লাগে নেল পলিশ এরমভাবে সাজিয়ে রাখতে। যেহেতু খুব একটা জায়গা নেই আমার রাখবার মতো, মানে ডিসপ্লে করার মতো, তো ওই জন্যে এখানেই রেখেছি কয়েকটা যেগুলো আমার খুব ফেভারিট, মানে যেগুলোতে এখনও আছে পরা যাবে, তো সেগুলোই সামনে সাজিয়ে রেখেছি। বাকিগুলো কিন্তু সব ভেতরে রয়েছে, সেগুলো যদি কোনো দিন ডিসপ্লে করার জায়গা থাকে তাহলে সেগুলো সামনে সাজিয়ে রাখবো। তো সবাই বলে কেন এইগুলোকে সাজিয়ে রেখেছি, সেরকম শুকিয়ে গেছে ফেলে দে, কিন্তু আমার খুব ভালো লাগে এগুলো দেখতে। আর মোটামুটি ব্যাগ থেকে সব জিনিস বার করে জিনিস জায়গায় রাখা হয়ে গেছে। এবার স্নান করার সময় হয়ে গেল। চলুন আর দুপুরে আরও কিছু কাজ রয়েছে, আজকে কিছু অফিসিয়াল কাজ জমে রয়েছে, সেগুলো এবার করে নিই। স্নান সেরে চলে এসেছি, আর এসেই দেখলাম এই যে এখানে যে গাছটা আছে এতে একটুকু জল নেই। তো আমি যেহেতু অনেকদিন ছিলাম না তাই জলটা দেওয়া হয়নি। তো চলুন গাছটা একটু জল দিয়ে নিই। গ্লাসটা তো কিছুদিন আগেই পরিষ্কার করেছিলাম, যেই কারণে গ্লাসটা এখন আর ধুতে হবে না। তো জল একটুও ছিল না, এই যে ভরে গেছে। আর এখান দিয়ে হালকা হালকা যেহেতু রোদ আসে তাই রোদও পায়, আর জলটা তো থাকেই। এই গাছের তো বেশি যত্নের প্রয়োজন একেবারেই হয় না। গাছটায় তো জল দেওয়া হয়ে গেছে, তো এখানেই বসেছিলাম। তো আজকে ভাবলাম যে এই যে নেল পলিশগুলো পড়ে আছে এগুলো একটু তুলে ফেলি। তো নেল পলিশ পরতে তো আমার খুব ভালো লাগে, আর থাকলেও ভালো লাগে, তবে বেশি নেল পলিশ সারা বছর পরে থাকা তো ভালো নয়। তো এখন মানে নখগুলো একটু কেটে ছোটো করে ফেলেছি, তো একটু নেল পলিশগুলো তুলে নিই। আপাতত কোনো অনুষ্ঠান নেই, একটু কয়েকদিন নর্মাল থাক নখটা, নাহলে নষ্টও হয়ে যেতে পারে, কারণ নেল পলিশের তো অনেক কেমিক্যাল থাকে। চলুন এগুলো একটুখানি তুলে ফেলি। এই নেল পলিশগুলো যা মানে কি বলবো হাতে টেকসই, এ কিছুতেই উঠতে চায় না। আর এই তো রিমুভার মোটামুটি হাফ শেষ হয়ে যাবে, তা উঠবে না। উঠতেই চাইছে না। এই হালকা কালারগুলো আরোই উঠতে চায় না, দেখুন কিছুই হয়নি।
বছর এইটুকু তো চিনেছো।
চেনা কি আর যায় গো উদ্দালক বসু? মানুষকে চেনা এত সোজা না।
সন্ধ্যে থেকে অনেকক্ষণই ঘরে একঘেয়ে কাজ করছিলাম, তো দেখলাম মা একটু টিভি দেখছে, তো আমারও একটু অভ্যেস হয়ে গেছে এই সিরিয়ালটা দেখার, তো সেটাই একটু দেখে নিচ্ছিলাম। অন্যদিন কিন্তু এই সিরিয়ালটা ফোনেই একটু দেখে নিই।
মিসেস ঐশানী ঘোষের ট্র্যাক রেকর্ড দেখেছি, উনি একজন সৎ এবং কর্তব্যনিষ্ঠ।
আজকে ডিনারের জন্য ম্যাগি খাবো বলেই ঠিক করেছি। তো ম্যাগিটাকে আর অন্য কোনো কিছুই করব না, নর্মাল যেমন জলে সেদ্ধ করে করে সেরকমই করব। তো এটাই আমার আজকে ডিনার হয়ে যাবে। তো ডিনার নিয়ে চলে এসেছি। আজকে করেছি একটুখানি ম্যাগি। তো এই ম্যাগিটা একটু সুপি সুপি খেতে আমার বেশি ভালো লাগে। চলুন ডিনারটা কন্টিনিউ করে নিই। তো আমার ভিডিওটা আজ এ পর্যন্তই। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার Day with aditi চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Thank you, tata, good night.